আরও কিন্তু অনেক কাজ জানে, আপনারা আমাদের সঙ্গে থাকুন, পরপর দেখাবো বিপ্লব বাবুর কিছু কাজ।
তুমি কি করছো?
এই রান্না করছি, তুই আজকে খেলায় যাসনি?
এটা কি বিকু নাকি? হ্যাঁ, মিতুল, বিকু, চিন্টু, ওদি লাউ দিয়ে যাচ্ছে একটু পরে, বড় লাউ নিয়ে এসছি। গরমের সময় একটু লাউ চিংড়ি খাবো। নিম গাছে এখন ওঠা যাবে না, আমার হাত নাই কেটে গেছে, আমি খুব লাইফে চাপের মধ্যে আছি।
আর নিম পাতা আমাদের স্টোর করাও আছে।
হ্যাঁ, আমাদের নিম পাতা স্টোর করা আছে, ধরে ফেলেছে।
যা দৈনন্দিন জীবনের কাজ, সকাল সকাল উঠে কর্তাকে আগেই বাজারে পাঠাতে হবে, নাহলে সারাদিনের খাবার জোগাড় কোথায় করব।
চলো, আমার প্রচুর খিদে পেয়েছে, বাজারটা ব্যাগটা রাখো, আগে আমাকে খেতে দাও, তারপরে অন্য কিছু।
নমস্কার, আপনারা সবাই ভালো আছেন তো? সাথী বিপ্লব ব্লগের আরো একটা সম্পূর্ণ নতুন পর্বে ভারত বাংলাদেশ সহ পৃথিবীর সর্বত্র ছড়িয়ে ছিটিয়ে থাকা বাঙালি দর্শক বন্ধুদের অনেক অনেক স্বাগত। তো আজকের পর্বটা তো বাজার তো সকালবেলা করতেই হবে, আর নাহলে সারাদিন খাবো কি। সকালবেলা উঠে কর্তামশাইকে আজকে আমি বলে দিয়েছিলাম কি কি আনতে হবে। তো যারা প্রথমবারের জন্য পর্বটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন, শেয়ার করে নিজের বন্ধুদের মধ্যে ছড়িয়ে দেবেন। আর চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল, কোথাও স্কিপ না করে। তো ব্যাগটা খুলেই ফেলি এবার। বাড়িতে একটু পেঁয়াজ ছিল না, তো কর্তামশাইকে বললাম একটু পেঁয়াজ নিয়ে আসতে হবে। তো কর্তামশাই এক বস্তা পেঁয়াজ নিয়ে চলে এসছে। যেহেতু গরমও পড়ে গেছে, আর কর্তামশাই গরম ভাতের সঙ্গে একটু টক দই দিয়ে খেতে খুব পছন্দ করে, তো অনেকদিনই খাওয়া হয়নি। আমি বললাম আজকে একটু টক দই নিয়ে আসবে, তুমি খাবে, তো সেই জন্য টক দই নিয়ে আসলো। আরেকটা জিনিস আছে, কচি কচি আম সবে এখন পড়ছে গাছ থেকে, সেই আম। তবে আমার
না না, আমি ওই আমটা কিন্তু কিনিনি, ওই পাশের বাড়ির বৌদি দিয়েছে।
তাহলে হ্যাঁ
আর লাউটা তো একটু বড়, আমার ইচ্ছে যে লাউটা একটুখানি যদি ওদেরকে দেওয়া যেত, কারণ এত বড় লাউ আমাদের দুজনের লাগবে না।
অবশ্যই দুজনের লাগে।
ঠিক আছে,
আর এই যে আম, আমার কর্তামশাই কিন্তু আমার টক বলতে ওই যে তরকারির সঙ্গে বা আম ডাল সেটা পছন্দ করে না। আমটাকে সেদ্ধ করতে হবে নুন দিয়ে দিয়ে, আর তোমার শরবত টাইপের করে তাকে দিতে হবে, তারপর সে খাবে, ওই জন্য। আর এনেছে ঢেঁড়স, যেটা আমার খুব ভালো লাগে গরমকালে। সবসময় যদি ঢেঁড়সটা হয় তো আমার আর কথাই নেই। ঢেঁড়স যে কোনো কিছুতে সেদ্ধ বলো আর তোমার তরকারি বলো, আমার খুব ভালো লাগে এটা।
আর দেখি কি কি মাছ এনেছে। আজকে কর্তামশাইয়ের পছন্দে মাছ আনতে বলেছিলাম, আমি আর বলিনি, আমার পছন্দে নিয়ে আসবে। এটা কি মাছ আছে গো? আমি
এই মাছটার নাম ওরা বললো, তা আমি তো
মাছ তো আমি বিরাট কিছু চিনি না।
এটা ওই কিছু নদীর বা সমুদ্রের মাছ হবে হয়তো, আমি এর নামটা জানি না।
আর সব থেকে বড় কথা, আমি কিন্তু মিষ্টি মাছও ঠিক করে চিনি না। মাছ যত রকমই আনুক না কেন আগে কর্তামশাইকে জিজ্ঞেস করা যে কি মাছ এনেছো। এ মা চিংড়ি মাছ এনেছো, পড়ে গেছে মনে হয় না কি মার ভালো করে বাঁধোনি তুমি?
ওরা দিয়েছিল কিভাবে দাও, নাহলে ঢেলে দাও উল্টে।
হ্যাঁ পড়ে গেছে দেখছি ব্যাগের মধ্যে।
দাও। চিংড়ি মাছটা এত সুন্দর, মানে লাউ এক জায়গায় বিক্রি হচ্ছে, চিংড়ি মাছ ঠিক তার কাছাকাছি বিক্রি হচ্ছে, ঠিক আছে। আমার তখন মাথায় এলো একটু যদি লাউ চিংড়ি খাওয়া যেত,
আজকে একটু মাছগুলো তুমি কেটে দেবে গো।
দিতে হবে।
আর তুমি বাড়ি গিয়ে বেশ বড় বড় মাছ ধরছো, তখন তো আগে আগেই কাটতে বসে গেছিলে, তাহলে এই মাছগুলো একটু কেটে দেবে। বড় মাছ আছে, বড় বড় চিংড়ি মাছ, অসুবিধা হবে না কিন্তু কাটতে দেবে।
কোন কোন বাড়ি?
ঝড়খালি যখন আমরা সুন্দরবন গেছিলাম না, যে পর্বগুলোতে বন্ধুরা অনেক অনেক ভালোবাসা দিয়েছে, মাছ ধরা, মাছ কাটা, রান্না বান্না ছিল।
ওটা বাড়ি আর এটাও তো বাড়ি নাকি? এটাও বাড়ি?
এটাও বাড়ি, হ্যাঁ ওটা শ্বশুর বাড়ি, এটাও শ্বশুর বাড়ি, দুটো বাড়ি আমার, আর বাপের বাড়ি তিনটে বাড়ি।
আচ্ছা, তাহলে তোমার বাড়ি কোথায়?
এটা তো বলা সম্ভব নয়, কারণ শৈশবে বাপের বাড়ি, যৌবনে স্বামীর ঘর, আর বার্ধক্যে সন্তানের বাড়ি। তাহলে আমার কি আর বাড়ি আছে কোনো?
এটা শুধু তোমার কথা নয়, এটা প্রতিটা মেয়ের ক্ষেত্রে।
অবশ্যই সত্যি সত্যি একটা মেয়ে, দেখো একটা কথা তুমি এটা ভাবো যে আমি ছোট থেকে যত দিন পর্যন্ত বিয়ে হয়নি একটা বাড়িতে আমি ছিলাম, সেই বাড়িতে আমার আলাদা ঘর ছিল, খাট ছিল, জিনিসপত্র রাখা সবকিছুই আলাদা ছিল।
হ্যাঁ,
আর আজকের আমি যখন ব্যাগ ভর্তি জামা কাপড় নিয়ে যাই, তখন গিয়ে জিজ্ঞাসা করতে হয় যে এটা আমি কোথায় রাখবো, তাহলে আমার কি আর ঘর আছে?
তো
আবার যখন বলে তোর বিয়ে হয়েছে কোথায়, কেউ কিন্তু বলে না তোর বাড়ি কোথায়, বলে তোর বিয়ে হয়েছে কোথায়, শ্বশুর বাড়ি কোথায়, এইরকম ধরুন। তাহলে মেয়েদের কি আদৌ ঘর হয়?
অথচ দেখো, আমি তোমাকে একটা কথা বলি, এটা নয় যে তোমার বাড়ি নয় বলে তোমার দুঃখ পাওয়ার কারণ আছে। তুমি এবং সকল মেয়েরা, মেয়েরা যদি না থাকতো কোনো বাড়ি আবার পরিপূর্ণ হতো না। তো মেয়েরা থাকে বলেই একটা বাড়ি কিন্তু পরিপূর্ণতা পায়।
না, তবে আমার বাড়ি মানে আমার বাড়ি আমার বাড়ি করতে পারি না বলে সেটা আমার কোনো আফসোস নেই, কারণ যেটা সব মেয়েরাই চায় যে বিয়ের পরে তার একটা ভালো শ্বশুর বাড়ি হোক, তা সেটা আমার আছে। আমার শাশুড়ি বলো কেন, দেওর বড় কেন, মামা শ্বশুররা, মামি শাশুড়িরা সবাই খুব ভালো। মানে আমি শ্বশুর শাশুড়ির সঙ্গে তো কম থাকি, বেশিরভাগ টাইমই থাকা হয় মামা মামিদের সঙ্গে, তো সবাই ভালো।
গেল গেল পর্বে তোমরা মামা তোমার হুম
হ্যাঁ, মামা এসছিল বলছিলাম না, মানে মামা শ্বশুরদের সঙ্গে আমার সম্পর্ক হচ্ছে, ধরো তারা কিছু খাচ্ছে, আমি সেই মুহূর্তে গিয়ে উঠলাম, পাত থেকে তুলে দিয়ে বলে কি এটা খেয়ে দেখো তো কেমন হয়েছে, এইরকমই সম্পর্ক। এর থেকে বেশি আর কি চাই? বাড়ি নেই তো কি হয়েছে, নিজস্ব, মানে এমনি তো বাড়ি আছে, মানে আমার বাড়ি আমার বাড়ি যেটা করি আর কি।
আচ্ছা, যাই হোক, আমাকে খেতে দাও, আর খাওয়ার পরে তোমার মাছগুলো আমি কেটে দেবো, তুমি যেটা আমাকে বলেছো সেটা আমি করবো।
হুম হুম, এইটা আমি খুব খুশি হয়েছি।
ঠিক আছে, চলো।
কর্তামশাইকে সকাল সকাল বাজারে পাঠিয়ে দিয়ে আমি তার মধ্যে একটু আলু সেদ্ধ করে রেখেছিলাম। তো এতটা আলু লাগবে না, আমার যতটা প্রয়োজন হবে আমি ততটাই নেব, আর যেগুলো থাকবে আমি বাদ বাকিটা তরকারিতে দিয়ে দেবো। শোনো না, আজকে কিন্তু আলু মাখবো, তেল দেবো না,
কি কারণে?
কারণ পান্তায় তো অনেক সময় অ্যাসিডিটি হয়ে যায়। তুমি তো অনেকদিন পরে পান্তা খেতে চেয়েছো, আর পান্তা সেইভাবে খাওয়াও হয় না, যদি কিছু হয় ওই জন্য তেলটা দেবো না।
হুম,
তো প্রথমে লঙ্কাটা আর একটু নুন দিয়ে একটা জায়গায় মাখিয়ে নেবো, নিয়ে তারপরে আলুগুলোকে মাখবো। অসুবিধা আছে তোমার?
না ঠিক আছে, দেখি কী করছো করো।
খেয়ে দেখো একদিন।
হুম হুম।
হুম,
কি অসাধারণ, অসাধারণ স্বাদ নয়, অসাধারণ একটা অনুভূতি উপলব্ধি করছি। এবার বলি কেন এই অসাধারণ অনুভূতি উপলব্ধি করছি। এখন আপনি সোশ্যাল মিডিয়া যখন খুলবেন তখন দেখবেন বিরিয়ানি, পরোটা, না জানি কত রকমের রকমারি খাবার, তার মাঝখানে আমরাই পান্তা ভাতকে ভুলে যাচ্ছি। ছোটবেলা দেখতাম বাবা বা অন্যান্য মানুষেরা তারা পান্তা পেলে খুব খুশি হতো। চাষের জমিতে জমির আলের কোলে বসে পান্তা খেত। আর আজকের যুগে সেই পান্তা ভাত আমরা 5 স্টার হোটেলে পয়সা দিয়ে কিনে খাই। জামানা পাল্টিয়েছে, খাদ্যাভ্যাস পাল্টিয়েছে, কিন্তু আমরা কতটা পাল্টেছি। সে সময় সেই কৃষক পরিবারগুলোর কথা মনে পড়তো আমার বারবার। আর আজকের যুগে যখন আমি ঠিক করে বুঝতে শিখলাম, তখন দেখলাম যারা শস্য উৎপাদন করত তারা ঠিক করে খেতে পেত না, আর যারা শস্য উৎপাদন করে না তারা খাবার খাবার নষ্ট করে। জানি না এই পৃথিবীর আর কত রকমের রঙ আছে।
যদি শ্রেষ্ঠা বলে কাউকে বিশ্বাস করা যায়, তাহলে সেই শ্রেষ্ঠাকে বিশ্বাস করে আমি বিশ্বাস করি যে তিনি আমাদের কখন কোথায় কি লাগবে সব কিছুই ভেবে চিনতে দিয়েছে। তোমার এটা ভালো তোমার জন্য দেওয়া হলো, এটা তোমার জন্য ভালো না দেওয়া হলো না। তাই আমি মনে করি আমি কৃষক পরিবারের ছেলে হতে পেরে নিজেকে ধন্য মনে করা উচিত, কারণ ভগবান আমাকে জেনে শুনে এই এত সুন্দর পৃথিবীতে আমাকে কৃষক পরিবারে মানুষ করে পাঠিয়েছেন। Thank you so much আমার উপরওয়ালা। যাই হোক, কথায় কথায় কথা শেষ করতে হবে। সাথী তুমিও খেয়ে নাও, আর খাওয়ার পরে তো আমার আবার মাছ কাটার পালা। সাথী কাঁচিটা দাও তো, কাঁচি
হ্যাঁ বলো, কাঁচি কি করবে?
চিংড়ি মাছ আমি কাঁচি দিয়ে কাটবো।
ও দিচ্ছি, দাঁড়াও, কাঁচিটা নাও।
এই বলছি খোসা থাকুক না রাখবো না কি করবো?
খোসাটা ফেলে দাও, খোসা ভালো লাগে।
দেখো কাঁচি দিয়ে এইভাবে মাছ কাটবো।
কাটো দেখি কীভাবে কাঁচি দিয়ে কাটবে। হয়ে গেল।
দর্শক বন্ধুরা যখন তোমার হাতের চিংড়ি মাছ কাটা দেখেছে, ঠিক আছে, তখন নেল পালিশ পরা অবস্থায় তোমার হাতগুলো দেখেছে। আর দর্শক বন্ধুরা নিশ্চয়ই আমার হাত দেখে বুঝতে পারছি এটা এই হাতটায় কোনো নেল পালিশ নেই, মানে এটা আমারই হাত, অর্থাৎ বিপ্লবের হাত। তো এবারে চিংড়ি মাছ কাটার পরে আমার এই মাছটাকে কাটতে হবে। তো কাটি। মাছের গায়ে আঁশ আছে না কি আছে বুঝতেও পারছি না।
দেখুন বিপ্লববাবু মাছগুলোকে কেটে কত সুন্দর করে ধুচ্ছে। আরও কিন্তু অনেক কাজ জানে, আপনারা আমাদের সঙ্গে থাকুন, পরপর দেখাবো বিপ্লববাবুর কিছু কাজ। এবার কি বড় মাছটাকে ধোবে?
গরম জল দিয়েছো আমাকে?
হ্যাঁ ওই তো সসপ্যানে দিয়েছি।
Good, very good.
দেখুন বিপ্লব বাবুর মাছ ধোয়া।
শোনো, দর্শক বন্ধুদের মধ্যে এমনও অনেক ব্যক্তি আছেন তারা বিয়ের পরে আমার থেকেও বেশি সংসারই করে, সংসারই তারা আমার থেকেও বেশি। যাই হোক, একটা মজা করলাম। তুমিও তো অনেক কাজ করো, আমি একটু সামান্য আজকে একটু করে দিই তোমাকে।
না, তবে আমাদের মধ্যেও কিন্তু এক একদিন ছুটি হয়। আমি কোনো একটা সময় পুরো রেস্টে থাকি, এক গ্লাস জল গড়িয়েও খাই না সেদিন, কিন্তু এক গ্লাস যদি জলও খাই সেটাও কিন্তু বিপ্লব বাবুই ঢেলে দেয়। এরকমও হয় আমাদের মধ্যে, সবসময় শুধু আমি করি তা নয়, দুজন থাকি, দুজনেই মিলেমিশে সমস্ত কাজটাই করি, সে জামা কাপড় ধোয়া হোক আর ঘর ঝাড় দেওয়া হোক আর রান্না বান্না। বাবা এখনো যেন কোথাও গিয়ে মনে হচ্ছে এত সাদা হয়ে গেছে মাছগুলো, তবুও যেন ওনার মনে হচ্ছে এখনো ধোয়া হয়নি, ধোয়া হয়নি।
ধুলাম না, জল ঝরিয়ে গেলে কড়াইটা বসিয়ে গরম করে ভালো গরম করবে কিন্তু।
হুম
ধরো, ধরেছো ধরেছো, চলো Thank you, তোমার কাজ করে দিতে পেরে আমার খুব ভালো লাগলো।
হুম দাও। হ্যাঁ ধরেছি। আমারও খুব ভালো লাগলো যে তুমি করে দিলে,
আমার ভালো লাগলো তোমাকে আমি করে দিতে পারলাম,
আর আমার ভালো লাগলো তুমি আমার করে দিলে বলে।
সামান্য কিছু তো করে দিলাম। চলো
একেবারে পুরো একদম গোছান গাছান সবকিছু।
বাকি তাড়াতাড়ি ফিনাইলটা দাও, আমি চাইলাম
আরে এই নাও, আমি দিচ্ছি তো, ঘরে রেখেছিলাম। না কল পাম্প করছো কেন?
মাছি হয়ে যায়।
ইয়ে তো জল দিয়েছো তো টাইমে।
কলটা একটু পাম্প করি গরমের সময়।
নাও ফিনাইলটা নাও।
হ্যাঁ দাঁড়াও, হ্যাঁ কলটা মাঝে মাঝে পাম্প না করলে হবে
সে তো করি আমি মাঝে মাঝে, তুমি এখন না করলেও হতো।
কি? সেন্টটা ভালো তো।
এই এটা হচ্ছে বিপ্লব বাবুর কাজ, এই পুরো ফিনিশিং। আচ্ছা লবণ কেমন দেবো? এটা
নোনা মাছ একটু কম রেখে দিতে পারো, একটু কমা, একটু কমা। হ্যাঁ হ্যাঁ একটুখানি কম দিতে পারো, দাও, হতে পারে।
এটা দেবো না? এটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হলুদ তো আমি দিয়ে দেবো।
তো বাড়ির হলুদ তো একটু কালার কম আছে।
হ্যাঁ
হ্যাঁ না, হলুদে কি আর্টিফিশিয়াল কি মেশায় মেশাই কোনো কিছুর হিসাব আছে?
তেলটা দেখে বলে দেবে?
না না, তেল কতটা দিতে তুমি জানো না?
আর দেবো?
হ্যাঁ ঠিক আছে, না আমি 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 বললাম না, আমি বললাম না, না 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 না।
এই যে তুমি বলে দিলে না, তুমি বলে দিয়েছো। কড়াইটা বসিয়ে গরম করে নেওয়ার পর তেল দিয়ে দিয়েছিলাম। এবার তেলটা দেওয়ার পর কড়াইটা গরম হয়ে গেছে, তারপর আমি দিয়ে দিলাম মাছের মাথাটা প্রথমে। আমি তো মাছ ভাজাটা বসিয়ে দিয়েছি, আর বিপ্লব বাবু এদিক লাউ হাতে বসে পড়লো। আমি জিজ্ঞাসা করা মাত্রই তার উত্তর আসলো, ঠিক আছে তুমি মাছটা ভাজো আর আমি তাড়াতাড়ি করে লাউটা কেটে দিই। আজকের আমার দিনটা পুরো সুখে সুখে সুখ ভরাই বলতে গেলে যা হয়।
শোনো, আমি যেটা বলছি, এত বড় লাউ এতটা তো আমাদের রান্না করলে আমরা খেয়ে পারবো না, তো আমরা যেটা সিদ্ধান্ত নিচ্ছি, এই লাউটার হাফের কম আমরা আমাদের রান্নার জন্য রাখছি, আর হাফের বেশি বৌদিদেরকে দিচ্ছি।
বলো।
ঠিক আছে? বৌদি অর্থাৎ দর্শক বন্ধুরা তো জানবেন, আমাদের প্রতিবেশী একজন দাদাভাই আছেন, বৌদি ভাই আছেন, তাদেরকে আমরা দেবো।
একদম
তো কাটি।
খুব উত্তম প্রস্তাব, খুব ভালো ভাগ করেছে তুমি।
এইটা বড় আছে, এটা ছোট আছে।
হ্যাঁ, বাম হাতেরটা আমাদের রাখবে,
হ্যাঁ হ্যাঁ, এইটা আমরা নেবো, এটা ওদেরকে দিয়ে দেবো। ঠিক আছে। আচ্ছা
খোসাটাকে এমনভাবে রাখবে পরের দিন যেন আমি আরেকটা আইটেম করতে পারি, কারণ আমার লাউ, হ্যাঁ হ্যাঁ, লাউয়ের খোসা দিয়ে খুব ভালো লাগে।
আচ্ছা, লাউয়ের খোসা দিয়ে, তাই তো? ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আমাকে একটু জল দিলে ভালো হয়, খুব দ্রুত দাও, কুইক।
আচ্ছা, এরকম করে খোসাটা রেখে দিতে হবে।
এইরকম বলছো তো?
হ্যাঁ, আরেকটু কম রাখলেও অসুবিধা নেই।
তো সাথীর ইচ্ছা অনুযায়ী লাউয়ের খোসাগুলোকে আমাকে কেটে রাখার মতো করে কাটতে হলো। আর এটা নাকি আর একটা আইটেম হবে। হ্যাঁ, এমন আইটেম আমি এর আগে অনেকবারও খেয়েছি। আর এই ক্ষেত্রে আমি লাউটাকে সবার আগে বড় বড় করে দুটো পিস করে আমি এটাকে ধুয়ে নিলাম, ঠিক আছে। এবং এর উদ্দেশ্য হচ্ছে এটাই যে এই ধোয়ার পরে আমি যখন কাটবো, কাটার পরে কিন্তু আর আমি লাউটাকে ধোবো না, কারণ লাউয়ের মধ্যে প্রচুর জল আছে, যেটা রান্নার সময় প্রচুর জল বেড়ে গিয়ে রান্নাটা একটু দেরি করিয়ে দিতে পারে।
আপনারা দেখছেন তো বন্ধুরা, বিপ্লব বাবু কত কিছু জানে রান্নার বিষয়। দেখি পরপর আপনাদেরকে পারি কতটা দেখাবো, বিপ্লব বাবুকে করিয়ে নেবো, আর আমি একটু রেস্টে থাকবো।
ঠিক আছে, চলো তাড়াতাড়ি আমি কেটে দিই। না, তোমার লাউ কাটা হয়ে গেছে, আর আমি এই লাউটা দিতে গেলাম, দিয়ে আসছি, ঠিক আছে।
দো যাও।
কাকিমা, তুমি কি করছো?
এই রান্না করছি। তুই আজকে খেলায় যাসনি?
আমার তো বৃহস্পতিবার করে খেলা, শুক্রবার করে খেলা, শনিবার করে খেলা, রবিবার করে খেলা।
প্রতিদিন না?
না,
আচ্ছা, আমি ভাবছি তুই খেলায় গেছিস, এবারে তোকে এখানে আর দেখাই যায় না তোর পাড়ায়।
আমি সকালবেলা 7টার সময় খেলায় চলে যাই,
ও, আর ফিরিস কটায়?
9:30টায়।
ও, এদিকে ভাতটা হয়ে গেছে, ফ্যান ঝাড়িয়ে নিয়েছি, নেওয়ার পর চিংড়ি মাছটা কড়াই দিয়ে একটু ভেজে নেবো। এ বকু, একটা কবিতা বল না রে।
হ্যাঁ বলো। আকাশ আমায় শিক্ষা দিল উদার হতে ভাই রে, কর্মী হওয়ার মন্ত্র আমি বায়ুর কাছে পাই রে। পাহাড় শিকার তাহার সমান হই যেন ভাই মৌন মহান, খোলা মাঠের উপদেশে দিল খোলা হইতে হারে। সূর্য আমায় মন্ত্রণা দেয় আপন মেরে চলতে, তাতে কালো হাসতে মিটে মধুর কথা বলতে।
হাসতে মেটের মধুর কথা বলতে,
ইঙ্গিতে তার শিখা সাগর অন্তর হোক রত্ন আকর, নদীর কাছে শিক্ষা পেলাম আপন বেগে চলতে।
অন্তর হোক রত্নাকর চলতে।
তোর এই কবিতাটা তোর বইয়ে আছে?
তারপরে আর একটু আছে না, শ্যামবনানী সরসতা, ওটা মুখস্থ হয়নি।
হ্যাঁ, ওটা
আর এই কবিতাটা সবার আমি ছাত্র সুনির্মল বসু। এবার থেকে যখন কবিতা বলবে, যেখানেই বলো না কেন, কোনো হ্যাঁ হ্যাঁ, কবিতার নাম, কবির নাম, আর পারলে তোমার নাম একটু বলবে, ঠিক আছে?
ওই কবির নাম আর কবিতার নাম
চলো, খুব সুন্দর হয়েছে, আর একটু ভালো করে প্র্যাকটিস করবে।
আমাদেরও ছিল জানিস পপু এই কবিতা।
কবিতা শুনতে শুনতে আমাদের চিংড়ি মাছ ভাজা হয়ে গেল।
এবার আস্তে আস্তে আমি চিংড়ি মাছগুলো তুলে নেব। এবার রসুন কটাকে একটু থেতো করে নেব।
বলতা।
রসুনগুলো একটু ভেজে নেওয়ার পর লাউটা ঢেলে দিলাম। তারপর এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ লাউটাকে ভাবিয়ে নেব। যেহেতু লাউটা আমি আজকে শুক্তো করছি, তাই আমার সংরক্ষণ করা নিম পাতা দিয়ে দিলাম। ছোট্ট একটা কড়াইয়ের মধ্যে অল্প অল্প মশলা দিয়ে একটা পাতলা মাছের ঝোল হবে, যেটা বিপ্লববাবু খুবই পছন্দ, তাও আর আমার হাতে ভীষণ পছন্দ করে। এবার এর মধ্যে দিয়ে দেবো সেদ্ধ করে রাখা আলুর দুটো টুকরো। পেঁয়াজ রসুন সবগুলোকে একটু একটু ভাজা ভাজা করে নিয়ে তাতে একটু নুন আর হলুদ দিয়ে দেবো। একটু লাউয়ের অবস্থা দেখে নিই কতদূর কি হলো। তাই দেখুন ধুয়ে কাটা হলো, তাও দেখুন কতটা জল বার হলো। এক্ষেত্রে আরো একটা বলে রাখি, আমি যেহেতু লাউটাকে শুক্তো করছি ওই জন্য একটা বড় খুন্তি বড় কড়াই, তরকারিটাও একটু বেশি, আর মাছটা হালকা করে একটু ঝোল হবে, অল্পই হবে, যে কারণে ছোট্ট খুন্তি ছোট্ট কড়াইতে, তাই আমার দুটো তরকারির জন্য দুটো খুন্তি দুটো কড়াই। যেহেতু অল্প আলু আর অল্প মশলা দিয়েই তাড়াতাড়ি হয়ে গেছে কষাইটা। এবার আমি এতে একটু জল ঢেলে দেবো। এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা মাছ। এবার দুই তরকারিটায় ঢাকা দিয়ে আমি দুই তরকারির জন্য একটু জিরে বেটে নেব। এটা বাটার আগে অল্প একটু জল দেবো, দিয়ে এবার জিরেটা বাটবো। অল্প করে জিরে বাটা দিয়ে দিলাম। এদিকে মাছের ঝোলটাও প্রায় হয়ে এসছে, নামানোর আগে একটু জিরে বাটা দিয়ে দিলাম। লাউয়ের তরকারি পুরো রেডি হয়ে গেছে। এবার একটা পাত্রে তুলে নেব। রান্না বান্না শেষ। রান্না বান্নার পরে এবার গ্যাসটাকে একটু মুছে নেবো। আমি প্রতিদিনই মুছি, যার কারণে আমার সপ্তাহে একদিন পরিষ্কার করতে গিয়ে বিরাট হ্যাপা হয় না। রান্না হয়ে গেছে, এবার আস্তে আস্তে স্নান করতে যাবো। স্নান করে ঠাকুর দিয়ে তারপর খেতে বসার পালা। স্নান শেষে পূজা সেরে আর কি এবার খেতে বসবো।
এটা কিন্তু টক দই, আর গরমের সময় শুনেছি এটা খাওয়া খুব উপকারী, আর খেতেও কিন্তু ভালো লাগে। আর আমরা মিষ্টির দই সাধারণত খুবই কম খাই, বেশিরভাগ টক দই খাই দুজনে।
আচ্ছা, আম নিয়ে এসেছিলাম, ওটা কখন করতে চাইছো?
ওটা একটু পরে করে দেবো, দুপুরে এখন খাবে কেন?
দু একদিন পরে।
হ্যাঁ,
দুপুরবেলা খেতে বসে পর্বটা প্রায় শেষ প্রান্তে চলে এসেছে। ক্ষুধার্ত সাথী ওদিকে ক্যামেরা ধরে বসে আছে। তো পর্বটা এখানেই শেষ করতে হবে বন্ধু। প্রিয় দর্শক বন্ধু, আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানান। লাইক করে আমাদের পাশে থাকুন, সাবস্ক্রাইব করে আমাদের বন্ধু হয়ে যান। আপনার সঙ্গে আমাদের যোগসূত্র করার সূত্রপাত করুন। প্রিয় দর্শক বন্ধু, দেখা হচ্ছে আগামী পর্বে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিজের খেয়াল রাখবেন। আর সবশেষে সাথী যেটা বলে থাকে সেটা আজ আমি বলবো, সাথী বিপ্লব ব্লগকে সদা সর্বদা সঙ্গে রাখুন। ধন্যবাদ।
নমস্কার।